নদিয়ার চাপরায় এক তৃণমূল কর্মীকে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে খুন করার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। জানা যায়, মৃত তৃণমূল কর্মীর নাম মুসলেন শেখ, বাড়ি চাপড়া থানার হাটরা এলাকায়। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। হাসপাতালে পৌঁছায় তৃণমূলের নেতৃত্বরা।
হঠাৎ আমি যেহেতু কালকে আমাদের রেজাল্ট আউট হয়েছে, আমাদের আজকে পিঁপড়াগাছি অঞ্চলে ফুলকলমি গ্রামে আমাদের একটা বিজয় মিছিল ছিল, বিজয় উৎসব, তো সেখানে ছিলাম। হঠাৎ খবর পেলাম যে একটা মার্ডার হয়েছে। তারপর আমরা হসপিটালে পৌঁছেছি, দেখলাম যে মার্ডারটা ওনার বাড়ি হাটরাতে, ওনার নাম মসলেম শেখ এবং তৃণমূল কংগ্রেসের সমর্থন উনি করতেন, এটা আমরা জানি যে উনি আমাদের তৃণমূল করে তৃণমূল কংগ্রেসের একজন সমর্থক।
কর্মী।
হ্যাঁ, তৃণমূল কংগ্রেসের একটা কর্মী উনি।
কোথায় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হয়েছে ভগবানপুর, ওখানে দইয়ের বাজার থেকে ভগবানপুর যাওয়ার রাস্তার মাঝখানে ওখানে কোথাও হয়েছে। আমি এখনও সঠিকভাবে বলতে পারছি না, কিন্তু শুনলাম ওখানে না ভগবানপুরের কাছাকাছি।
কি কারণে খুন হলো বলতে পারবেন?
না, এটা আমাদের পক্ষে এখন সম্ভব নয় কী কারণে খুন হলো সেটা বলার।
পরিবার কিছু জানাচ্ছে আপনাদের কাছে?
না, এখনও পর্যন্ত পরিবারের সঙ্গে আমাদের সেইভাবে কথা হয়নি। পরিবারের সঙ্গে অবশ্যই আমরা কথা বলবো এবং পরিবারের পাশে থাকবো আমরা। তো যেহেতু পুলিশ এটা ব্যাপারে তদন্ত করবে, পুলিশ পুলিশের মতো নিশ্চয়ই তদন্ত করবে।
এই খুনের ব্যাপারে কি দলীয় কোনো কর্মী যুক্ত আছে?
কি কোনো
না, সেইভাবে এখনও কোনো আমরা জানতে পারিনি, কিন্তু খুন হয়েছে এখন সেটা এইভাবে আমরা বলতে পারছি না।
অভিযোগের তীর কোন দিকে?
রাজনৈতিক হিংসার বলি হিসাবে মনে করছেন বিষয়টি?
যেহেতু গতকালকেই একটা রেজাল্ট আউট হয়েছে, সেই কারণে এখন কি ব্যাপার না ব্যাপার রাজনৈতিকভাবে কিছু হয়েছে কিনা সেটাও আমাদের জানতে হবে।
অভিযোগের তীর কোন দিকে যাচ্ছে?
না, এখনও এইভাবে আমরা বলতে পারছি না, যেহেতু প্রশাসন সেটা তদন্ত করে দেখবে। যার পরিবার আছে পরিবার যেটা অভিযোগ করবে তার ভিত্তিতেই প্রশাসন তদন্ত করবে।
আহ, যিনি মারা গেছে তিনি তৃণমূল কর্মী ছিলেন?
হ্যাঁ, তৃণমূলের কর্মী ছিলেন, তৃণমূলের সক্রিয় কর্মী ছিলেন।
ভোটের জয় ঘোষণা হওয়ার পরেই আজ এই ধরনের খুন।
আজকে এই ধরনের ঘটনা, তাতে সত্যিকারের আজ দুঃখজনক ঘটনা যে আজকে এরকম একটা ঘটা ঘটনা ঘটেছে।
আপনার মর্মাহত।
আমরা সকলে এটা নিয়ে মর্মাহত।
ছাড়ো।